স্কুল থাকলে ভালো মন্দ টিফিন খুব একটা বানানো হয়ে ওঠে না। তো আজকে বললো যে মা, অনেকে দেখি যে স্পাইসি ম্যাগি বানায়, আমাদের স্কুলে তো ম্যাগি অ্যালাউ নয়, তো তুমি আজকে স্পাইসি ম্যাগি বানাও। তো ছেলের ডিমান্ড মাকে শুনতেই হবে। আর শীতটাও বেশি পড়েছে, তো ভাবলাম গরম গরম ম্যাগি ভালোই লাগবে খেতে। তো চলো আজকে একটু ম্যাগি বানাবো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি যে আমি কীভাবে ম্যাগিটা বানাই।
বানাবো সিম্পল ম্যাগি রেসিপি, তবে একটু অন্যভাবে বানানোর চেষ্টা করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমি 4 প্যাকেট ছোট প্যাকেটের ম্যাগি নিয়েছি তিনজনের জন্য। আর এখানে আমার জলটা পুরোপুরি ফুটে গেছে। তো এখানে আমি ম্যাগিটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে বয়েল করে নেব। সবজি বলতে আমি নিয়েছি হচ্ছে দুটো গাজর, একটুখানি বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, আর নিয়েছি হচ্ছে একটুখানি বাঁধাকপি। আমি এতটা পরিমাণ দেবো না, বাঁধাকপিটা একটু কম দেবো। তো কেটে নিই। আমার ম্যাগিটা প্রায় সেদ্ধ মতো হয়েছে, তো আমি 1 চামচ রিফাইন অয়েল দিলাম। রিফাইন অয়েলটার এরকম কালার কারণ হচ্ছে কালকে এটাতে একটু গোটা জিনিস ভাজা হয়েছিল, তো এটা মিশিয়ে নিলাম। আর এটা আমার পুরোটাই হয়ে গেছে। এবার এটা ছেঁকে নেওয়ার পালা। আর এটার সঙ্গে সঙ্গে এটা আমি খানিকটা ঠান্ডা জলও দিয়ে দেবো, যাতে এর যে কুকিং হওয়াটা সেটা বন্ধ হয়ে যায়, নাহলে এটা বেশি ওভার কুক হয়ে যাবে। গরম হয়ে গেছে। আর এখানে আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সাদা তেল, কালকে ভাজা হয়েছিল বলে এটার কালারটা এরকম। তো কড়াইটা গরম বলে তেলটাও গরম হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিচ্ছি খানিকটা রসুন কুচি। আর তারপরে এই যে এটার জন্য যতটা পরিমাণ যা যা লাগবে সেগুলো আমার সবই কাটা হয়ে গেছে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, বিনস, গাজর, ক্যাপসিকাম আর বাঁধাকপি। আমি এগুলো সব একসঙ্গেই দিয়ে দিলাম। আর এগুলোকে আমি সব একসঙ্গে একটু করে ভাজবো। এটা কিন্তু হাই হিটেই থাকবে, হিটটা কিন্তু কমানো যাবে না। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। সবটাই কিন্তু হাই হিটে ভাজতে হবে। অ্যাড করে দেবো নুন। আমার সবজিগুলো মোটামুটি ভাজা ভাজা মতো হয়ে গেছে। আর এরপরে আমি এটা অ্যাড করে দেবো হচ্ছে এই যে ম্যাগিটা। ম্যাগিটার মধ্যে আমি একটু তেল মাখিয়ে নিয়েছিলাম যাতে এটা না লাগে। তো এরপরে আমি এটা অ্যাড করবো হচ্ছে খানিকটা ভিনিগার, খানিকটা সোয়া সস, খানিকটা গোলমরিচের গুঁড়ো, খানিকটা ম্যাগি মশলা, যেটা এই ম্যাগিটার মধ্যে ছিল। এখানে 4 প্যাকেট নিয়েছি, কিন্তু আমি এখানে 2 প্যাকেটই ম্যাগি মশলা দেবো। আর খানিকটা দেবো হচ্ছে টমেটো সস। ব্যাস, এবার আমি এগুলোকে কিন্তু ভালো করে নেড়ে নেব, মানে ভালো করে মিশিয়ে নেব। প্রায় আমাদের স্পাইসি ম্যাগি একদম তৈরি। এবার বেড়ে নেওয়ার পালা।
আর এবারে প্লেটে বেড়ে দেওয়ার পর ঠিক কেমন লাগছে আপনারাই বলুন। দারুণ সুন্দর দেখতে লাগছে, আর টেক্সচারটাও এত ভালো হয়েছে। উফ, গরম গরম দারুণ লাগবে কিন্তু খেতে। তো চলুন কথা না বাড়িয়ে খাওয়া যাক। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফিরে আসছি আবার একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত টাটা।